হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম, it's me তোমাদের দাদু, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আজকের ভিডিওটা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ভিউজ নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা থাকছে হচ্ছে সিরাজগঞ্জ। এখন আছি সিরাজগঞ্জে, সিরাজগঞ্জের উধুনিয়া। তো আজকে দেখাবো তোমাদেরকে উধুনিয়ার কিছু সুন্দর সুন্দর ভিউ। তো ভিডিওটা তোমরা উপভোগ করবা, আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবা ভিডিওটা কেমন হয়েছে। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো আমরা এখন চলে যাব উধুনিয়া তিনটা ক্যাফে তোমাদেরকে দেখাবো। তো ফার্স্টেই দেখাবো তোমাদেরকে, এই যে চলে আসছি আমরা উধুনিয়াতে। এখন ফার্স্টে দেখাবো তোমাদের বিসমিল্লা ক্যাফে দিয়ে শুরু করব, আর জলডাঙ্গা ক্যাফে দিয়ে শেষ করব। তো এখানে ভিডিওটা একটু বড় হতে চলেছে, কিন্তু ভিডিওটা অনেক জোশ হতে চলেছে। তো ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো। এই যে আমরা এখন বিসমিল্লা ক্যাফের সামনে আছি। তো বিসমিল্লা ক্যাফের ভিতরটা একটু ঘুরে দেখাবো তোমাদেরকে। তো চলো আমরা ভিতরের দিকে যাই। তো ভিডিওটার ভিউটা দেখো ভাই, যে সুন্দর একটা ভিউ, মানে এখানে আসলে তোমাদের মন চাইবে এখানে থাকতে। তো চলো আমরা ভিতরের দিকে যাই। এই যে ভিতরের সাইড, এখানে বসার জন্য অনেক জায়গা আছে। এটা হচ্ছে ভিতর সাইড, এটা হচ্ছে বিল পে করার জায়গা। এই যে এখান থেকে সব কিছু মানে নিয়ে আসে আর কি, বানায় নিয়ে আসে। আর ভিতরের সাইডটা দেখো, ও কি সুন্দর একটা ভিউ দেখছো। আশা করি অবশ্য ভিডিওটা ভালো লাগবে। দেখো সব ঘরগুলো দেখো কত সুন্দর ঘর তোমরা দেখতেছো। নিচের সাইডে দেখো, নিচের সাইডে আছে, নিচের সাইডে পানি থাকে। এখন অবশ্য পানি নাই, এই জন্য নিচের সাইড খালি পড়ে আছে। তো দেখো ভিডিওটা দেখো কত সুন্দর। এটা হচ্ছে বিসমিল্লা ক্যাফে। তোমরা উধুনিয়া আসলেই এখানে তিনটা ক্যাফে পাবা। তিনটার ভিতরে এটা হচ্ছে বিসমিল্লা ক্যাফে, আরও দুইটা ক্যাফে আছে, ওই দুইটা ক্যাফেও ঘুরে দেখাবো। এই ক্যাফেটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবা। আর এই যে এটা হচ্ছে বাইরের সাইড, এখন আমরা বাইরের দিকে যাইতেছি। আমরা বলতে সরি, এখন আমি বাইরের দিকে যাইতেছি, আমার সাথে কেউ নাই, আমি একাই আসছি। তোমরাও আসতে পারো। এই যে এখন বাইরের সাইডে আছি আমি এখন। এখান থেকে আমি চলে যাব 2 নম্বর ক্যাফেতে। তো চলো ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো। দ্বিতীয় নম্বর ক্যাফে তোমাদেরকে ঘুরে দেখাই। এখন আমরা চলে যাচ্ছি এখন দ্বিতীয় নম্বর ক্যাফেতে। তো বলতে বলতে আমরা দ্বিতীয় নম্বর ক্যাফেতে চলে আসছি। এই যে দ্বিতীয় নম্বর ক্যাফেটা হচ্ছে 5 star coffee house and restaurant. এই ক্যাফেটাও সুন্দর। এখানে তিনটা ক্যাফে আছে। তিনটা ক্যাফের ভিতরে তোমাদের কাছে কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা। তো আমি অবশ্য দেখে আসতে হচ্ছে জলডাঙ্গা ক্যাফেটা, ওটা তোমাদেরকে দেখাবো সবার লাস্টে। এই যে উধুনিয়া তো এটা হচ্ছে মিনি কক্সবাজার বলতে পারো, যে সুন্দর একটা ভিউস এখানে। চলো আমরা ভিতরের দিকে যাই, তারপরে বলতেছি। এই যে ভিতরের সাইড, এটা হচ্ছে ভিতরের সাইড, দেখো কত সুন্দর। এটা হচ্ছে যখন পানি থাকে তখন এটা হচ্ছে পানির উপরে ভাসে আর কি, অনেক সুন্দর। তোমরা আসলে বুঝতে পারবা। আর যারা উধুনিয়া থেকে দেখতেছো আর কি, সিরাজগঞ্জ থেকে দেখতেছো, অবশ্যই কমেন্ট করবা যে সিরাজগঞ্জ থেকে আসি। নেক্সট টাইম যদি যাই তোমাদের সাথে অবশ্যই দেখা করে তোমাদের সাথে ঘুরবো। এই যে দেখো কত সুন্দর সুন্দর ঘর করে রাখছে বসার জন্য, এখানে বসে এসে একটা সুন্দর ফিল নিতে পারবা। এখন অবশ্য পানি নাই, এই জন্য দেখতেই পাচ্ছ চারিদিকে হলুদ আর হলুদ। এগুলো হচ্ছে সরিষা। এখন পানি না থাকার কারণে সব সরিষা বুনছে আর কি। তো এই যে ঘরগুলো দেখো কত সুন্দর। আর একটু ঘুরে দেখাই তোমাদেরকে, চলো আমরা এই পাশ থেকে আর একটু সামনের দিকে যাই। তোমাদের তিনটা ক্যাফে আজকে ঘুরে দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবা, আর ফেসবুকে নতুন হয়ে থাকলে পেজ ফলো করে দিবা, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এই যে এখানে দেখতেছো যাচ্ছ, এখানে একটা ওয়াশরুম আছে অবশ্য। এই ক্যাফেটাতে একটা ওয়াশরুম আছে, অন্যান্য ক্যাফেতে আমি দেখি নাই, এই ক্যাফেটাতে একটু একটা ওয়াশরুম করে রাখছে এরা। এটা হচ্ছে 5 স্টার ক্যাফে আর কি, 5 স্টার। অবশ্য তিনটা ক্যাফে আমার কাছে অনেক সুন্দর লাগছে, তারপরেও তিনটার ভিতরে একটা একটু বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে জলডাঙ্গা। তো আমার মেন উদ্দেশ্য আসা এখানে হচ্ছে জলডাঙ্গা ক্যাফেটা দেখার জন্য। আমি তো জানি না এখানে আরও দুইটা ক্যাফে পেয়ে যাব, তো আমি আসছি মূলত জলডাঙ্গা ক্যাফেটা দেখার জন্য। তো এখন অবশ্য পানি নাই, তো এখন সব নিচে খালি আর কি। যখন পানি থাকে তখন এটা আরও দেখতে ভালো লাগে। আমি হচ্ছে যখন একটা ভিডিও দেখছিলাম সেটা হচ্ছে পানিই ছিল তখন, তো ওই ভিডিওটা দেখেই আমার এখানে আসা। তো চলো এখন আমরা হচ্ছে তৃতীয় নম্বর ক্যাফেতে চলে যাই। 5 স্টার ক্যাফে ঘুরে দেখানো শেষ। এই যে এটাই হচ্ছে জলডাঙ্গা ক্যাফে। এটা আমার কাছে জোশ লাগছিল যখন ভিডিওটা দেখি আর কি। তো দেখে ওই ভিডিওটা দেখার কারণে আমি টিকটক থেকে ভিডিও দেখছিলাম, তো ওই দেখে তারপরে এখানে আসার প্ল্যান করছিলাম। তো এই আসার প্ল্যান করে আসা হয়ে গেল। তো চলো আমরা ভিতরের দিকে যাই, ভিতরের দিকটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো এখান থেকে একটা ব্রিজ করছে আর কি, ব্রিজের উপর দিয়ে যাওয়া লাগবে ভিতর সাইডে। আমরা এখন ব্রিজের উপরে আছি। আর ভিউটা দেখো, সরিষা, শুধু সরিষা সরিষা। এই যে ভিতর সাইডটা কত সুন্দর। এটা হচ্ছে জলডাঙ্গা ক্যাফে আর কি। চলো আমরা আরেকটু দেখানোর চেষ্টা করি।
এই যে দেখছো কত সুন্দর। আমরা একটু ভিতরে যাই। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ক্যাফে। আমি হচ্ছে ফার্স্ট টাইম যখন ভিডিও দেখি, এই যে দেখছো নিচের সাইডে এখন কিন্তু সব খালি পড়ে আছে। তো যখন পানি থাকে না, এটা পানির উপরে ভাসতে থাকে। শুধু ভিউটা দেখো কত সুন্দর ভিউ। এই যে দেখো চারিদিকে শুধু সরিষা আর সরিষা। তোমরা সামনাসামনি না দেখলে বুঝতে পারবে না কত সুন্দর। ভিডিওতে যত সুন্দর লাগতেছে তার চাইতে সামনাসামনি দেখলে আরও দ্বিগুণ সুন্দর দেখতে পারবা। তো তোমাদেরকে তিনটা ক্যাফে ঘুরে দেখালাম। তো অবশ্যই কমেন্ট করবা কোন ক্যাফেটা বেশি সুন্দর লাগছে তোমাদের কাছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।